চাচা, বাজারের অবস্থা কি?
বাজারে বর্তমান অবস্থা।
এরকম ভিডিও তৈরি করবেন, একদম সহজে দেখাবো ভাই। এরকম ভিডিও এখন থেকে আপনিও তৈরি করতে পারবেন, ভয়েস সহ থাকবে। এই ভিডিওগুলো কিন্তু ইউটিউবে, ফেসবুকে, টিকটকে একদম তুফানের মতো চলতেছে ভাই, এত ভিউ আসে। একদম সহজে দেখাবো হাতের মোবাইলটা দিয়ে কিভাবে ফ্রিতে এরকম ভিডিও তৈরি করতে হয় ভয়েস সহ। চলে আসলাম। এরকম ভিডিও তৈরি করার জন্য চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে। আমরা চ্যাট জিপিটি দিয়ে প্রম্পট তৈরি করব, যে প্রম্পট দিয়ে আমরা ভিডিওটা তৈরি করব, মানে একটা স্ক্রিপ্ট নিব আর কি এখান থেকে। তো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে পাবেন ফ্রিতে, ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে, এখানে অ্যাকাউন্ট করে নেবেন। তো ঠিক এরকম একটা অপশন যখন চলে আসবে, চ্যাট জিপিটিতে চলে আসবেন। এইখানে প্রম্পট লেখার জন্য মানে আপনি কোন ধরনের স্ক্রিপ্ট চাচ্ছেন লিখতে হবে। যেমন আমি এখানে লিখে দিলাম বিইও থ্রির জন্য একটা প্রম্পট লিখে দিন। বাজারে মেয়ে সাংবাদিকের সাথে একটা মুরব্বী কথা বলবে, বাজারে অনেকগুলো লোক হাঁটাহাঁটি করবে তাদের পিছনে, এরকম একটা প্রম্পট আমাকে লিখে দেওয়ার জন্য বলতেছি। আপনি কিন্তু অন্যরকম স্ক্রিপ্ট এখান থেকে নিতে পারবেন, মানে স্ক্রিপ্টের জন্য প্রম্পট তৈরি করতে পারবেন এখান থেকে। আপনি যেই রকম ভাবে চাচ্ছেন ওই রকম ভাবে কিন্তু তারা সাজিয়ে গুছিয়ে লিখে দিবে প্রম্পট। ওই প্রম্পট দিয়ে আবার কিভাবে তৈরি করবেন ভিডিও, ওই ভিডিওতে আবার কিভাবে ভয়েস অ্যাড করবেন সহজেই দেখাবো। তো এখান থেকে আমি প্রম্পট তৈরি করার জন্য তাদেরকে বলে দিচ্ছি, নিচে এরো বাটন আছে, এখানে টাচ করে দিবেন, তারা কিন্তু প্রম্পট তৈরি করে দিবে আপনাকে। এই যে দেখুন প্রম্পট তৈরি করে দিল ইংলিশে এবং বাংলায়। তো আমরা এখান থেকে বাংলাটাকে কপি করে নিব, কারণ এখানে বাংলা সাপোর্টেড। এইখানে দেখুন কপি, আমি কপি করে নিলাম, ব্যাক চলে আসবেন, মানে বের হয়ে আসবেন এখান থেকে। এখন কি করতে হবে, আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। আমি গুগল ক্রোমে চলে আসব, এইখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে গুগল ai studio. এই যে দেখুন গুগল ai studio, এইখানে টাচ করে দিবেন, গুগল এআই স্টুডিওতে চলে আসবেন। আসার সাথে সাথে এইখানেও কিন্তু একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হয়, অ্যাকাউন্টটা করে নেবেন। মানে আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাকাউন্ট থাকবে শো করবে, টাচ করলেই সহজে অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে দেখুন তিনটা লাইন পাবেন, এই থ্রি লাইনে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে দেখুন জেনারেট মিডিয়া লেখা আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন বিইও নামে একটা অপশন পাবেন, এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে যেই টেক্সটটা আপনারা কপি করে আনছিলেন সেই টেক্সট এখানে দিতে হবে। সবগুলো টেক্সট কিন্তু একসাথে চলে আসবে, শুধু বাংলা লেখাটা দিয়ে দিবেন, বাংলা অনুবাদটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমি টেক্সটটা কপি করে দিলাম, সবগুলো চলে আসলো। জাস্ট আমরা বাংলাটা রাখবো এখানে, আমি এখান থেকে এগুলো কেটে দিব। এই যে দেখুন সবগুলো কেটে আমি শুধু বাংলা অনুবাদটা রাখলাম, মানে যেই প্রম্পট আমি তৈরি করতে চাচ্ছিলাম সেই প্রম্পট এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন নিচে একটা এরো বাটন আছে, মানে তীরের মতো, এই আইকনটার উপরে টাচ করবেন। এই যে দেখুন কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরে দুইটা ভিডিও আমাকে একসাথে তৈরি করে দিয়েছে। আমি দুইটা ভিডিও কিভাবে নিলাম এটা আপনাদেরকে দেখাই দেই। এইখানে দেখুন কিছু অপশন আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। এইখানে দেখুন ওয়ান, এইখানে দেখুন যদি আমি বাড়িয়ে দিই টু, মানে দুইটা ভিডিও আমাকে একসাথে দিবে। এইখানে দেখুন মানে ছয় সেকেন্ড করে নিলাম ভিডিওগুলো। আপনারা চাইলে কিন্তু এইট সেকেন্ড করতে পারেন, রেজুলেশন বাড়াইতে পারেন। আমি ইউটিউব সাইজ নিলাম, আপনি চাইলে কিন্তু টিকটক সাইজ নিতে পারেন, ঠিক আছে? তো এখন ভিডিওগুলো গ্যালারিতে নিব, যে ভিডিওটা আপনার সবচাইতে ভালো লাগে এই ভিডিওটা গ্যালারিতে নিয়ে যাবেন। তো আমি ধরুন এই ভিডিওটা গ্যালারিতে নিব, তো এই ভিডিওটার উপর টাচ করে দিব, গ্যালারিতে চলে যাবে। এই যে দেখুন ওপেনে টাচ করব, গ্যালারিতে চলে আসলাম, ভিডিওটা প্লে করলাম। এখানে কিন্তু ভয়েস নেই, তো আমরা ভয়েস দিব, ঠিক আছে, এই ভিডিওতে। এখান থেকে আমি আবার ব্যাক চলে আসব, ওই সাইটে চলে আসলাম, ঠিক আছে, এআই গুগল স্টুডিও। তো এখানে দেখুন ঠিক একইভাবে আপনারা থ্রি লাইনে চলে আসবেন, আসার পরে ঠিক একইভাবে আপনারা জেনারেট মিডিয়া এই অপশনটাতে আসতে হবে। আসার সাথে সাথে এখানে দেখুন লেখা আছে জেমিনি, মানে ভয়েস তৈরি করার জন্য এই জেমিনি অপশনটাতে চলে আসবেন। আসার পরে উপরে দেখুন ঠিক একইভাবে এখানে এই সেটিংসটার উপরে টাচ করলে একটা হচ্ছে আপনারা সিঙ্গেল স্পিকার স্টুডিও আর একটা হচ্ছে মাল্টি। এখন আপনি যদি সিঙ্গেল স্পিকারে টাচ করে ভয়েস তৈরি করেন তাহলে কিন্তু ম্যাচ করবে না, এর জন্য মাল্টিতে চলে আসবেন। এই যে দেখুন মাল্টি স্পিকার স্টুডিও এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে মাল্টি চলে আসবে। মাল্টি আসার সাথে সাথে এখান থেকে আমি স্ক্রিপ্টটা ডিলিট করে দিব। এই যে দেখুন ডিলিট করে দিলাম। এখন পুনরায় আমরা কি করব, এখানে দেখুন অ্যাড লেখা আছে, অ্যাডে চলে আসবেন। এই যে দেখুন ওয়ান চলে আসলো, ডেসক্রিপশন চলে আসবে। এখানে আপনি প্রথম মানে তরুণী মেয়ে সাংবাদিক কি বলবে ওই মুরব্বিকে এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিব চাচা বাজারের অবস্থা কি। এই যে দেখুন আমি লিখে দিলাম চাচা বাজারের অবস্থা কি। এখন চাচাই উত্তর দিবে, ওই মুরব্বিটা উত্তর দিবে। এর জন্য কি করবেন, এখানে পুনরায় আবার অ্যাডে চলে আসবেন। এই যে দেখুন আমি আবার অ্যাডে টাচ করব, ডেসক্রিপশন চলে আসবে, ডেসক্রিপশনে লিখে দিবেন, মানে চাচাই যা বলবে এখানে লিখে দিবেন। এই যে দেখুন চাচা বলবে বাজারের বর্তমান অবস্থা ভালো। এখন আবার ওই মেয়ে সাংবাদিক প্রশ্ন করবে, এর জন্য ওইটা কিভাবে ম্যাচ করবেন, আবার অ্যাডে চলে আসবেন। এই যে দেখুন ওয়ান স্পিকার চলে আসলো, ডেসক্রিপশন চলে আসলো। এখন মেয়ে সাংবাদিক আবার প্রশ্ন করতে পারবে। ঠিক এরকমভাবে আবার যদি অ্যাডে টাচ করেন টু চলে আসবে, আবার ওই চাচাই কথা বলবে। এরকমভাবে এখান থেকে খুব সহজে আপনারা ভয়েস তৈরি করতে পারবেন একাধিক মানুষ যদি থাকে, ঠিক আছে, ভিডিওতে। তো আমি সিম্পলভাবে দেখাচ্ছি, যেহেতু ভিডিওর বিষয়, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তারপর নিচে দেখুন একটা অপশন আছে, অপশনটার উপর টাচ করে দিবেন, ভয়েসটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন ভয়েস কমপ্লিট, আপনাদেরকে শোনাচ্ছি,
চাচা, বাজারের অবস্থা কি?
বাজারে বর্তমান অবস্থা ভালো।
ঠিক আছে। এরকমভাবে তৈরি করে নেবেন, একাধিক মানুষ কথা বলবে। এখন এই ভয়েস গ্যালারিতে নেওয়ার জন্য আপনার ইন্টারনাল স্টোরেজে নেওয়ার জন্য থ্রি ডটে টাচ করবেন, ডাউনলোডে চলে আসবেন, ডাউনলোড এগিয়ে চলে আসবেন। এই ভয়েসটা আপনি গ্যালারিতে নিয়ে গেলেন। এখন আপনি যে ভিডিওটা তৈরি করেছেন এখান থেকে, সেই ভিডিওতে এই ভয়েস কিভাবে অ্যাড করবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিডিওতে ভয়েস অ্যাড করার জন্য যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে পারবেন, মানে ভিডিও এডিটর অ্যাপ্লিকেশনগুলো দিয়ে। তো আমি ইনশট দিয়ে দেখাচ্ছি, একদম সহজে এরকম অ্যাপ্লিকেশন দিয়ে পারবেন। আর এই ইনশট অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে ফ্রিতেই পাবেন, ইনস্টল করে নেবেন। তো আমি ইনশটে চলে আসব।
ইনশটে আসার সাথে সাথে এখানে দেখুন ভিডিও লেখা আছে। ভিডিও এডিট করার জন্য ভিডিওতে চলে আসবেন। এখান থেকে আপনারা প্লাস আইকনে টাচ করতে হবে। তারপর এখানে অনেকগুলো অপশন থাকবে, ভিডিওতে চলে আসবেন, আপনার গ্যালারির সবগুলো ভিডিও চলে আসবে। তো আমরা এই ভিডিওটা তৈরি করেছিলাম, এই ভিডিওতে চলে আসবো, নিচে টিক মার আছে, টিক মারে চলে আসবেন, ভিডিওটা এখানে চলে আসলো, ঠিক আছে। তো প্রথম কিন্তু মেয়ে কথা বলবে, এরকম একটা স্ক্রিপ্ট আমরা সাজাবো এডিটিং করে। তো মেয়ে কথা বলার জন্য আমি একটু কেটে দিলাম, এই যে দেখুন মেয়ে কথা বলবে। এখন ভয়েস অ্যাড করার জন্য এখানে দেখুন মিউজিক লেখা আছে, ঠিক আছে। এই মিউজিক অপশনটার উপরে ট্যাপ দিবেন। তারপর হচ্ছে এখান থেকে পুনরায় আবার মিউজিকে চলে আসবেন। এই যে দেখুন আমি আবার মিউজিকে চলে আসলাম। এখানে লেখা আছে মাই মিউজিক, আমরা মাই মিউজিকে চলে আসব। মাই মিউজিকে আসার সাথে সাথেই যতগুলো ভয়েস যতগুলো মিউজিক থাকবে আপনার ইন্টারনাল স্টোরেজে এখানে শো করবে। তো এই যে দেখুন আমি এই ভয়েসটা মানে এই ভয়েসটা তৈরি করেছিলাম,
চাচা, বাজারের অবস্থা কি? বাজারে বর্তমান অবস্থা ভালো।
আশা করি শুনতে পেয়েছি। ঠিক এরকমভাবে আপনি সহজে এডিট করতে পারবেন, তবে ভয়েসটাকে একটু ম্যাচ করতে হয়, যদি আগে পরে হয়ে যায় এগুলো আপনি নিজে নিজেই পারবেন, একদম সিম্পল কাজ কিন্তু, ঠিক আছে। তো এখন গ্যালারিতে নেওয়ার জন্য টিক মারে চলে আসবেন, উপরে দেখুন সেভ নামে একটা অপশন আছে, সেভে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে। এই যে দেখুন ভিডিওটা কত সুন্দর হয়েছে।
চাচা, বাজারের অবস্থা কি? বাজারে বর্তমান অবস্থা ভালো।
ঠিক এরকমভাবে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রিতে।